নির্বাচনের আগে সবচেয়ে বড় ধামাকা ঘটে গেছে বাংলাদেশের রাজনীতিতে। বিএনপিকে হারাতে এবার জোটবদ্ধ হয়েছে Jamaat-e-Islami ও NCP. ভেতরের খবর বলছে, তারেক রহমান দেশে ফিরলেও বিএনপির সামনে বেশ খারাপ সময় অপেক্ষা করছে। সে সুযোগ কাজে লাগিয়ে নির্বাচনে বড় ধরনের চমক দেখাতে চাইছে জামায়াত ও NCP. জামায়াতের একটা ভোট ব্যাংক আগে থেকেই ছিল। এবার তরুণদের দল তথা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া দল যুক্ত হওয়ায় সেটা আরও ভারী হল। তার থেকেও বড় খবর হল, এই জোট যদি ক্ষমতায় যায় তাহলে প্রধানমন্ত্রী হতে পারেন নাহিদ ইসলাম। সেক্ষেত্রে দেশের সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হবেন নাহিদ। মনোনয়নপত্র জমার সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আসন বন্টনের তীব্র দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ২৪ ডিসেম্বর BNP তার শরিকদের সঙ্গে আসন সমঝোতার আলোচনা শেষ করার পর Jamaat-e-Islami এনসিপির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করেছে। বিএনপির কাছ থেকে প্রত্যাশিত আসন না পাওয়া কয়েকটি দল এবং ক্ষুব্ধ নেতারা সরাসরি জামায়াতের সঙ্গে যোগাযোগ করছেন, যাতে নতুন রাজনৈতিক মিত্রতা তৈরি করা যায়। তবে এই প্রক্রিয়ায় জামায়াতের ১৮ আসন নিয়ে বিভিন্ন দলের মধ্যে টানাপড়েনও শুরু হয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ১০০ আসনের দাবি করলেও জামায়াত এতে সহজে সাড়া দিচ্ছে না। একইভাবে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও অন্তত ২৫টি আসনের জন্য অনড়। কিছু দল এমন শর্তেও দিয়েছেন, যদি প্রত্যাশিত আসন সংখ্যা না পান তারা সমঝোতা থেকে সরে যাবে। এই দলগুলো চাচ্ছে জামায়াত ১৫০ আসনে প্রার্থী দেন, বাকি ১৫০ আসন তাদের পক্ষের হবে। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন বন্টন ৩ দফার জরিপের ভিত্তিতে করা হচ্ছে। দলগুলোর মধ্যে কিছু মিত্র এমন আসন চাচ্ছে যেখানে তাদের হার নিশ্চিত, অথচ সেই আসনগুলোতে জামায়াতের প্রার্থীরাও অবস্থান করছেন। নেতারা বলেছেন, প্রার্থীর পরিচিতি এবং জায়গার গুরুত্ব বিবেচনা করে সেই আসন ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু নিশ্চিত পরাজয়ের জন্য আসন কমানো হবে না। জামায়াত সূত্র জানিয়েছে, তারা ২ শতাধিক আসনে প্রার্থী দেবে। NCP, এবি পার্টি এবং অন্যান্য মিত্রদের সঙ্গে মিলিয়ে প্রায় ৮০টি আসন তারা ছেড়ে দেবে। ২৪ ডিসেম্বর সন্ধ্যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামায়াতের নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাসায় যান। আনুষ্ঠানিকভাবে অসুস্থ নেতাকে দেখতে যাওয়ার কথা বলা হলেও দুই দলের সূত্র বলছে, আসন সমঝোতার বিষয়টিও বৈঠকে আলোচিত হয়েছে। আবদুল্লাহ তাহের বলেছেন, আমাদের মধ্যে সৌজন্যমূলক কথাবার্তা হয়েছে। নাহিদ ইসলামের বক্তব্য সরাসরি পাওয়া যায়নি, তবে তার দলের নির্বাহী পরিষদের সূত্রে জানা গেছে, অধিকাংশ সদস্য জামায়াতের সঙ্গে আসন সমঝোতার পক্ষে মত দিয়েছেন।
এই জোট ঘোষণার প্রেক্ষাপটে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের আজ বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সকালে ফেসবুকে লিখেছেন, তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। NCP অবশেষে জামাতের সঙ্গে সরাসরি জোট বাঁধছে। সারা দেশে মানুষের এবং নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে কিছু নেতার স্বার্থ হাসিল করতেই এই আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও লিখেছেন, সবকিছু ঠিক থাকলে আগামীকাল এই জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। জোট চূড়ান্ত হওয়ার শর্তাবলীও স্পষ্ট করা হয়েছে। NCP জামায়াত থেকে প্রাথমিকভাবে ৫০ আসন চেয়েছিল, কিন্তু আলোচনা শেষে চূড়ান্ত সংখ্যা দাঁড়িয়েছে ৩০ আসনে। এছাড়া জোট শর্তানুযায়ী বাকি ২৭০ আসনে NCP কোনো প্রার্থী দিতে পারবে না এবং ওই আসনগুলোতে জামায়াতকে সমর্থন করবে। জোট সঙ্গী হিসেবে জামায়াত NCP কে আসন প্রতি ১.৫ কোটি টাকা নির্বাচনী খরচও প্রদান করবে। সমঝোতার আওতায় ৩০ আসনে কোন প্রার্থী চূড়ান্ত হবেন তা নির্ধারণ করা হয়েছে দুজনের মাধ্যমে, জামায়াতের পক্ষে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং NCP র পক্ষে নাসির উদ্দিন পাটোয়ারি। এই দুইজন মিলিতভাবে NCP র ৩০ জন প্রার্থী চূড়ান্ত করবেন। এছাড়া নাহিদ ইসলাম এবং ছোটন গংয়ের মধ্যে আরও এক ধাপের সমঝোতা হয়েছে। ছোটন গং জানিয়েছেন, পশ্চিমারা প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় নেতা হিসেবে জামায়াতকে সংসদে দেখতে চায় না। সেই অনুযায়ী নির্বাচনে জিতলে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন এবং বিরোধী দলে গেলে তিনি বিরোধী দলীয় নেতা হবেন। বাংলাদেশের রাজনীতিতে Jamaat-e-Islami একটি সুসংগঠিত ক্যাডার ভিত্তিক দল হিসেবে পরিচিত, যাদের একটি নির্দিষ্ট এবং অনুগত ভোট ব্যাংক রয়েছে। যদি NCP বা এই জাতীয় কোনো উদীয়মান রাজনৈতিক শক্তি জামায়াতের সাথে জোটবদ্ধ হয়, তবে তাদের সবচেয়ে বড় সুবিধা হবে সাংগঠনিক ভিত্তি। জামায়াতের শক্তিশালী নেটওয়ার্ক এবং মাঠ পর্যায়ে তাদের কর্মীদের সক্রিয়তা যে কোনো নতুন দলের জন্য নির্বাচনী প্রচারণায় বিশাল সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। বিশেষ করে যেসব আসনে জামায়াতের নিজস্ব ভোট ১০ থেকে ১৫% রয়েছে, সেখানে জোটবদ্ধ প্রার্থীর জয়ের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। NCP র মতো তুলনামূলকভাবে নতুন দলগুলোর জন্য জামায়াতের সমর্থন পাওয়া মানে হল জনবল এবং নির্বাচনী কৌশলে এক ধাপ এগিয়ে থাকা। জামায়াতের আর্থিক সক্ষমতা, সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং তাত্ত্বিক প্রচারণা কৌশল NCP কে ভোটারদের কাছে দ্রুত পৌঁছতে সাহায্য করবে, যা একটি নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য অত্যন্ত কার্যকরী কৌশল হিসেবে বিবেচিত হতে পারে। মূলত মাঠ পর্যায়ে নিজেদের অস্তিত্ব জানাতে জামায়াতের লাঠিয়াল ও কর্মী বাহিনী NCP র জন্য একটি রক্ষা কবচের কাজ করবে। অন্যদিকে জামায়াতের সাথে এই সম্ভাব্য জোট গঠন BNP র জন্য বড় ধরনের চ্যালেঞ্জ এবং রাজনৈতিক সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। BNP ঐতিহাসিকভাবে জামায়াতের সাথে দীর্ঘ সময় জোটবদ্ধ থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে তারা জামায়াত থেকে একটি দৃশ্যমান দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে।
এর প্রধান কারণ আন্তর্জাতিক চাপ এবং দেশের একটা বড় অংশের সেকিউলার বা মধ্যমপন্থী ভোটারদের মনোভাব। BNP যদি আবারও সরাসরি বা পরোক্ষভাবে জামায়াতের সাথে একই সমীকরণে যুক্ত হয়, তবে তাদের প্রথম চ্যালেঞ্জ হবে আন্তর্জাতিক মহলের গ্রহণযোগ্যতা রক্ষা করা। বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং পার্শ্ববর্তী দেশ ভারত জামায়াতের সাথে বিএনপির সম্পর্ককে সবসময় নেতিবাচকভাবে দেখেছে। এর ফলে বিএনপিকে আবারও মৌলবাদী শক্তির আশ্রয়দাতা হিসেবে তকমা পেতে হতে পারে, যা তাদের কূটনৈতিক লবিং এবং আন্তর্জাতিক সমর্থনের ক্ষেত্রে বড় অন্তরায় হয়ে দাঁড়াবে। এছাড়া তরুণ প্রজন্মের ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ যারা উগ্রপন্থা বিরোধী, তাদের সমর্থন হারানো বিএনপির জন্য বড় ঝুঁকি। প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এই জোটকে পুঁজি করে ধর্মীয় কার্ড খেলে সাধারণ ভোটারদের মনে ভয় জাগিয়ে তোলার সুযোগ পাবে, যা বিএনপির উদারপন্থী ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করবে। নির্বাচনী সমীকরণের ক্ষেত্রে জামায়াত ও বিএনপির এই টানাপড়ন ক্ষমতার লড়াইকে একটি নতুন মোড় দিতে পারে। BNP যদি এককভাবে নির্বাচন করতে চায় এবং জামায়াত যদি NCP বা অন্য কোনো শক্তির সাথে আলাদা জোট করে, তাহলে বিরোধী দলের ভোট ব্যাপকভাবে ভাগ হয়ে যাবে। এই ভোট বিভাগ সরাসরি বড় দলের জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করবে। ফলে ক্ষমতার সমীকরণে বিএনপিকে একটি কঠিন দর কষাকষির মধ্য দিয়ে যেতে হবে। BNP চাইবে জামায়াতের ভোটগুলো তাদের বাক্সে আসুক, আবার জামায়াতের রাজনৈতিক দায়ভারও নিতে চাইবে না। এই দ্বিমুখী নীতি সফল হওয়া অত্যন্ত কঠিন। অন্যদিকে জামায়াত যদি দেখে যে BNP তাদের যথাযথ মূল্যায়ন করছে না, তবে তারা NCP বা অন্য ছোট দলগুলোকে নিয়ে একটি স্বতন্ত্র তৃতীয় ব্লক তৈরি করতে পারে। যদিও এই ব্লকটি সরাসরি ক্ষমতায় যাওয়ার মতো আসন পাবে না, তবে তারা অনেকগুলি গুরুত্বপূর্ণ আসনে কি মেকার হিসেবে ভূমিকা পালন করতে পারবে এবং বিএনপির জয়ের পথকে কণ্টকাকীর্ণ করে তুলবে। এর ফলে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় ম্যাজিক নম্বর বা সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির জন্য দুঃসাধ্য হয়ে পড়তে পারে। ক্ষমতার বন্টন ও নির্বাচনের পরবর্তী সমীকরণ নিয়েও নানা জল্পনা তৈরি হবে। যদি এই বহুমুখী জোট কোনোভাবে সফল হয় এবং ক্ষমতায় যেতে পারে, তবে সরকার পরিচালনার ক্ষেত্রে আদর্শিক দ্বন্দ্ব প্রকট হয়ে উঠতে পারে। জামায়াত সবসময়ই তাদের ধর্মীয় এজেন্ডা বাস্তবায়নের চাপ দেবে, যা NCP বা বিএনপির মতো তুলনামূলকভাবে জাতীয়তাবাদী দলের জন্য অস্বস্তিকর হতে পারে। প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে জামায়াতের প্রভাব বাড়লে তা দেশে এবং বিদেশে সরকারের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এছাড়া সংসদীয় আসনে জামায়াতের ভাগ এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলির দাবি নিয়ে জোটের ভেতরে অন্তর্দ্বন্দ্ব তৈরি হওয়া স্বাভাবিক। নির্বাচনের আগে সিট শেয়ারিং বা আসন বন্টন নিয়ে যে জটিলতা তৈরি হবে, সেটা অনেক সময় জোটের চূড়ান্ত ভাঙন পর্যন্ত নিয়ে যেতে পারে। বিএনপিকে একদিকে তাদের তৃণমূল কর্মীদের আবেগ বুঝতে হবে, আবার অন্যদিকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রয়োজনীয় সামরিক বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে। এই ভারসাম্যের রাজনীতি নির্ধারণ করবে বিএনপির ভবিষ্যৎ।
আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতির প্রভাবও এখানে অত্যন্ত প্রবল। ভারতের মতো শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র সবসময়ই বাংলাদেশে জামায়াত সংশ্লিষ্ট কোনো শক্তির উত্থানকে সন্দেহের চোখে দেখে। NCP বা BNP যদি জামায়াতের সাথে জোট করে নির্বাচনে জয়ী হয়ও, তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ঝুঁকি বা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে ট্রানজিট, জলবন্টন বা সীমান্ত নিরক্ষার মতো স্পর্শকাতর ইস্যুতে জামায়াত সংবলিত কোনো সরকারকে ভারত কতটা সহযোগিতা করবে, তা নিয়ে বড় সংশয় রয়েছে। এই আন্তর্জাতিক চাপ সামলানো এবং অভ্যন্তরীণ ভোটের অঙ্ক মেলানো, এই দুয়ের জাতাকলে পড়ে বিএনপির নীতি নির্ধারকেরা এখন গভীর সংকটে। এনসিপিকে সাথে নিয়ে জামায়াত যদি বিকল্প কোনো শক্তির বলয় তৈরি করে, তবে সেটি বিএনপির জন্য অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে দাঁড়াতে পারে।